ওল্ড শেপের যে দুই হাজার তেরো মডেল এত ফ্রেশ, আমার ব্যবসার জগতে আমি খুবই কম পাইছি ভাই। মানে এত ফ্রেশ কালি বাংলাদেশে রং হয় না, কোনো জায়গা কোনো পুটিং নাই ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে দেখাবো নিশান X-Trail দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, র অবস্থায়। এই প্রথম আমি গাড়িটা র অবস্থায় দেখাইতেছি আমার শোরুমে প্রথম, কারণ এই গাড়িটা এই কিছুক্ষণ আগে ডেলিভারি আনা হয়েছে, তাই আমরা ওয়াশ পলিশ থেকে শুরু করে কিছুই করি নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর নিশান X-Trail তেরোর মডেল কিন্তু গাড়ি অ্যাভেলেবেল না ওল্ড শেপের,
নিউ শেপ তেরোতে নিউ শেপ চলে আসছে।
নিশব চলে আসছে।
এবং আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের সাথে আমার শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট। শামীম ভাই, ওল্ড শেপের যে দুই হাজার তেরো মডেল এত ফ্রেশ আমার ব্যবসার জগতে আমি খুবই কম পাইছি ভাই। মানে এত ফ্রেশ কালি বাংলাদেশে রং হয় না, কোনো জায়গা কোনো পুটিং নাই ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই কন্ডিশন।
জি, পাল কালারের গাড়ি ভাই, প্রজেকশন হেডলাইট ফগলাইটের ব্যবহার করা হয়েছে, তিন বডির গাড়ি ভাই। আমি বলি ভাই আপনারা গাড়ি র অবস্থায় ইচ্ছা দেখেন, পছন্দ হবে ভাই, তারপর তো ওয়াশ পলিশ আমি করে দেবো।
এবং কি এবং কি দেখেন বিগো বাম্পার ইনস্টল করা, সামনে পিছনে প্রতিটা গ্লাস।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
গাড়ির ওভারভিউটা দেখেন, একটু দূর থেকে আপনাদেরকে দেখাই।
জি,
কালারটা অনেক সুন্দর, পার্ল কালার।
পাল কালারের গাড়ি ভাই, খুব সুন্দর। এই যে আমরা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ পলিশ করি নাই, হ্যাঁ ওয়াশ পলিশ করি না, ওয়াশ পলিশ কম।
এই দেখেন ওয়াশ পলিশ করলে এগুলো থাকবে না। সিট কভারটা দেখছেন?
সিট কভার চাইলে আমি নতুন লাগাই দেবো ভাই, তাতে কোনো ভুল নাই।
আচ্ছা, এটা কিন্তু হার্ড টপ গাড়ি।
জি, হাফ টপ গাড়ি।
উভয় পাশে আপনার ফুট স্টেপ আছে, সাথে অ্যালরিম টায়ার দেখেন, এবং ভিতরে একটু ময়লা আছে, যেহেতু আমরা বলছিলাম এটা র কন্ডিশনের গাড়ি।
জি জি জি, আবার কিন্তু স্মার্ট কি পুশ স্টার্ট,
আচ্ছা, মানে রিমোটে স্মার্ট কি আর কি।
যে রিমোটে স্মার্ট কি।
আর এই দেখেন ভিতরে অনেক ময়লা, আসলে একটা র গাড়ি যেমন থাকে আর কি।
জি জি, এখন পর্যন্ত গ্যারান্টি সহকারে এলপিজি বা সিএনজি কখনো করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এই হলো গাড়িটার ডান পাশের ভিউটা দেখেন,
ডান সাইডটা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, বডি দেখছেন শব্দ, তিন তিন শব্দ ভাই,
তিন তিন শব্দ। আর এই হলো ভিতরটা দেখেন, এটা কিন্তু ডুয়াল এসি। আর এক্সট্রেলের ডুয়াল এসি আসে, আপনারা জানেন যারা X-Trail ব্যবহার করছেন কিংবা এক্সট্রেলের সম্বন্ধে জানেন।
ডুয়েল এসি।
এই হলো গাড়ির দেখেন স্মার্ট কি রিমোট স্টার্ট হবে এটা, এবং কি ডাবল এয়ার ব্যাগ।
জি শামীম ভাই, এই র অবস্থা দেওয়ার কারণটা হলো যে আসলে গাড়ির কন্ডিশনটা কি ছিল বা কি আসার বিষয় তাই দেখানো ছিল।
ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর। কিংবা আপনারা কেমন গাড়ি কালেকশন করেন,
জি, এই গাড়িটার কোনো পার্টি টাচ আপ করবো না ভাই, যা আছে একবার ফুল র অবস্থায় রাখবো,
মানে শুধু আগামীকালকে এটা ওয়াশ পলিশ করবেন।
ওয়াশ পলিশ ওয়াশ পলিশ করবো আর সিট কভার লাগাবো।
আচ্ছা আচ্ছা। আর এ হলো গাড়িটার ইঞ্জিন রুম।
জি জি,
দেখেন ইঞ্জিন রুম দেখে অনেকে বুঝতেছেন গাড়িটা ময়লা।
কিন্তু ওয়াশও করা হয় নাই।
দু হাজার তেরোর মডেলের গাড়ি, সর্বশেষ ওল্ড শেপের গাড়ি, বিদায় ওল্ড শেপ।
জি
আর X-Trail গাড়িগুলো সাদের ফগলাইটের কারণে কিন্তু দেখতে ভালো লাগে।
জি
এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশে।
দামটা কেমন চাচ্ছিলেন এই গাড়ির?
এটা দাম চাচ্ছি বাইশ লক্ষ টাকার নিচে, বাইশ লাখ টাকার নিচে, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লাখ টাকার নিচে। কত ভাই? অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপরও কিছুটা কথা বলার সুযোগ তো আছে।
কিছুটা কথা কিছুটা কথা বলার সুযোগ আছে।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।